আমি একদম ইয়ে করে বলি, বিগত ১৫ বছর পর্যন্ত আমি একই পদে চাকরি করেছি। আপনারা অনেকেই জানেন যে আমি সিনিয়র সহকারী সচিব ছিলাম একটানা, যেখানে আমার অতিরিক্ত সচিব থাকার কথা ছিল ওই সময়। সেই সময় আমি অতিরিক্ত সচিব আমাকে গভর্নমেন্ট যে কোনো কারণে হয়তো বানায় নাই আর কি। আমি কিন্তু দমে যাই নাই, আমি কিন্তু আমার কাজ দিয়ে একদিনও ফাঁকিবাজি করি না। ফাঁকিবাজি না করার কারণে আমার ওই পদে, নিচের পদে থাকার পরেও বিভিন্ন সচিব স্যার আমারে খোঁজাখুঁজি করতো যে ওরে আমার একটু পোস্টিং করা দেন, আমার এখানে একটু দিয়ে দেন, শুধু কাজের জন্য, অন্য কিছু না কেন। এবং আল্লাহ দেখেন, আল্লাহ চেয়েছে, তাই তো এই যে এই পরিবর্তনের পরে জুলাই গণ অভ্যুত্থানের যে পরিবর্তন, আমাদের এই পরিবর্তনের পরে এখন আল্লাহ তাআলা একটা ভালো, আমি আপনাদের এই এলাকারই সন্তান, আমি যেই কাজটি আগেও করেছি এখনও করার চেষ্টা করি। এটার ভিতরে আমার কোনো রাজনীতিকরণ নাই, কোনো রাজনীতি করার ইচ্ছা নাই, কোনো কিছু ইচ্ছা নাই। কারণ একটাই শুধু ইচ্ছা, সেটা হলো যে আমি যেহেতু এই পজিশন, যেই পজিশন আছে, আমার একটু কাজ করার সুযোগ আছে, তাইলে আমার এটা মিস করা ঠিক হবে না। কারণ আমি এই পদে না থাকলে আমার কাছে কিন্তু কেউ এইভাবে ঘুরবেও না, যাবেও না, আমার কাজ করার সুযোগও থাকবে না।